আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব মান্নত সংক্রান্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বিষয়ে মান্নত করি যেটা পূর্ণ করা অনেকটা অসম্ভব, অসাধ্য অথবা অনেকটাই কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়ায় এবং অনেকভাবে আমরা মান্নত করে থাকি। সব পদ্ধতিতে বা সবভাবেই বা যে কোনোভাবেই মান্নত করলেই কি মান্নত আবশ্যিক হয়ে পড়ে, অথবা যে কোনো বিষয়ে মান্নত করলেই কি মান্নত পূর্ণ করা জরুরি হয়ে পড়ে? না, যেই কোনোভাবেই বা যে কোনো পদ্ধতিতে বা যে কোনো বিষয়ে মান্নত করলে মান্নত পূর্ণ করা আবশ্যিক নয় এবং এই বিষয়ে পেরেশানি হওয়ারও খুব বেশি প্রয়োজন নেই। তো কোন কোন পদ্ধতিতে মান্নত করলে মান্নতটা সহি হবে এবং কোন কোন পদ্ধতিতে মান্নত করলে মান্নত সহি হবে না এবং কি কি বিষয়ে মান্নত করলে মান্নত পূর্ণ করা আবশ্যিক হবে এবং কোন কোন বিষয়ে মান্নত করলে মান্নত আবশ্যিক হবে না, সেই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমি শুধু মান্নত সঠিক হওয়ার যেই শর্তগুলো রয়েছে বা ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো হেডলাইনের মতো বলে যাব। দ্বিতীয়ত আমরা একটু বিস্তারিত আলোচনা করব। মান্নত সহি হওয়ার সামগ্রিক শর্তগুলোকে দেখি, তাহলে 9টা ক্যাটাগরির মধ্যে মোটামুটি নিয়ে আসা যায়। যেমন 1 নম্বর হলো, যেই বিষয়ে মান্নত করা হবে মান্নতকৃত বিষয়টি অবশ্যই মৌলিক এবাদত হতে হবে, কোনো এবাদতে সহযোগী বা ভূমিকা স্বরূপ হতে পারবে না। যেমন কেউ যদি নামাজের বিষয়ে মান্নত করলো যে আমার অমুক কাজটা যদি হয়ে যায় তাহলে আমি 10 রাকাত নামাজ পড়বো, 50 রাকাত নামাজ পড়বো, তাহলে তার মান্নত সহি হবে। কিন্তু নামাজের সহযোগী ইবাদত হলো ওযু। সুতরাং কেউ যদি এই মান্নত করে যে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি 10 বার রোজা করব, 5 বার রোজা করব, তাহলে এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। এগুলো বিস্তারিত আমরা পরে বলছি। দ্বিতীয়ত হলো, মান্নতকৃত বিষয়টার সাথে যদি কোনো ধরনের বিশেষণ যুক্ত হয় তাহলে এই বিশেষণটা যদি আমরা ফেলে দেই, ফেলে দেওয়ার পরে যেই বিষয়টা থাকে সেটা যদি মৌলিক ইবাদতের ক্যাটাগরিতে হয় তাহলে এই মান্নত সহি হয়ে যাবে এবং এই মান্নত পূর্ণ করা আবশ্যিক হবে। যেমন কেউ বললো আমার অমুক কাজটা যদি হয়ে যায় তাহলে আমি শাওয়াল মাসের 6টা রোজা রাখবো, তাহলে অতিরিক্ত বিশেষণটা হলো শাওয়াল মাসের, এটাকে যদি আমরা ফেলে দিই তাহলে থাকে রোজা, আর রোজা একটা মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। সুতরাং কেউ যদি নফল রোজা অথবা শাওয়াল মাসের রোজা অথবা যে কোনো ধরনের নফল রোজার মান্নত করে তাহলে সেই মান্নতটা সহি হয়ে যাবে। 3 নম্বর হলো, মান্নতের বিষয়টা মৌলিকভাবে হারাম হতে পারবে না। তবে যদি ভিন্ন কোনো কারণে হারাম হয়ে থাকে তাহলে এই মান্নত পূর্ণ করা আবশ্যিক, আর যদি এই মান্নত পূর্ণ না করে তাহলে এটার কাফফারা দিয়ে দিতে হবে। যেমন কেউ বলল যদি আমার অমুক কাজটা না হয়, আমি যদি ভোটে না জিতি তাহলে আমি অবশ্যই তোকে হত্যা করে ফেলবো, তাহলে এই হত্যা করাটা এটা অবশ্যই একটা গর্হিত এবং মৌলিকভাবে গুনাহের কাজ, এই জন্য এটা পূর্ণ তো করাই যাবে না এবং এটা না করলে এর কাফফারাও দিতে হবে না। তবে আমরা জানি যে রোজা রাখা এটা উত্তম এবং সওয়াবের কাজ, কিন্তু ঈদের দিনে রোজা রাখাটা হারাম।
এখন এই হারামটা কিন্তু মৌলিক হারাম না, রোজা রাখা কিন্তু হালাল, রোজা রাখা সওয়াবের কাজ, কিন্তু ঈদের দিনে রোজা রাখাটা হারাম। এর কারণ মৌলিক কোনো কারণ না, বরং এটা ভিন্ন একটা কারণ। সেটা হলো যে ঈদের দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারির দিন, সুতরাং আল্লাহ তাআলা মেহমানদারিকে অস্বীকার করে রোজা রাখাটা, মেহমানদারি থেকে বিরত থাকাটা এটা হারাম। তো এটা মূল রোজা হারাম এই জন্য হারাম না, বরং হারামটা হয়েছে আল্লাহ তাআলার মেহমানদারি গ্রহণ না করার কারণে হারাম। সুতরাং কেউ যদি এমন নিয়ত করে যে যদি আমি সুস্থ হই বা আমার অমুক কাজটা আদায় হয় তাহলে আমি লাগাতার 15 দিন রোজা রাখবো, এখন এই 15 দিনের মধ্যে রোজার ঈদ পড়ে গেছে অথবা এই 15 দিনের মধ্যে কোরবানি ঈদ পড়ে গেছে, সেক্ষেত্রে ঈদের দিনগুলায় রোজা রাখবে না, রোজাটা ভেঙে ফেলবে এবং কাফফারা দিয়ে দিবে। আর যদি আল্লাহ মাফ করো কেউ হারাম হওয়া সত্ত্বেও কেউ যদি রোজা রেখে ফেলে তাহলে তার এই মান্নত সহি হয়ে যাবে। বিষয়টা আমি পরে বিস্তারিত বলতেছি। 4 নং শর্ত, মান্নতকৃত বিষয়টি মান্নতকারীর উপর আগ থেকে ফরজ বা ওয়াজিব হতে পারবে না। যেমন কেউ বলল যে আমার অমুক কাজটা হয়ে যায় তাহলে আমি ফজরের নামাজ পড়ব, অথবা আমার অমুক কাজটা হয়ে গেলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব, অথবা আমি যদি সুস্থ হই সেক্ষেত্রে আমি রমজানের রোজা রাখবো। তো রমজানের রোজা, 5 ওয়াক্ত ফরজ নামাজ, এটা তো তার উপর আগ থেকেই ফরজ, সুতরাং তার উপর এইটার কারণে আবশ্যিক হবে না, বরং তার উপর আগ থেকে এটা আবশ্যিক। সুতরাং আবশ্যিক কোনো বিষয়ের ক্ষেত্রে মান্নত করলে মান্নতটা সহি হবে না এবং সেটা পূর্ণ করতে হবে তার অন্য কারণে, যেই কারণে তার উপর এটা ওয়াজিব সেই কারণে, মান্নতের কারণে তার উপর আবশ্যিক হবে না। 5 নম্বর বিষয় হলো মান্নতের বিষয়টি মুখে উচ্চারণ করতে হবে। মনে মনে উচ্চারণ করলে বা মনে মনে নিয়ত আসলেই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। অনেক সময় দেখা যায় আমাদের মনে মনে আসে যে আমার বাচ্চাটা আরে অসুস্থ, রাতের বেলা কেমন করতেছে, অসুস্থ হয়ে গেছে, অথবা যে কোনো সময়, তখন আমি মনে মনে নিয়ত করলাম, ওয়াশরুমে বসে ভাবতেছি, অথবা কোথাও যাচ্ছি, বাসে বসে যাচ্ছি, তখন আমি আমার বাচ্চাকে নিয়ে টেনশন করতেছি, অথবা ফ্যামিলির কাউকে নিয়ে, অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে নিয়ে, যে আমার মামা যদি সুস্থ হয় বা আমার বাচ্চাটা যদি সুস্থ হয়ে যায় বা আমার এই কাজটা যদি হাসিল হয়ে যায়, বাসে বসে বসে ভাবতেছেন, তাহলে আমি একটা ছাগল দিব, একটা গরু দিব, অথবা এত পরিমাণ টাকা দিব, অথবা এতজন গরিব মিসকিনকে খাওয়াবো। তাহলে এই মান্যতটা পূর্ণ করা আবশ্যিক নয়, কারণ তিনি মুখে উচ্চারণ করেননি। তো মান্নত সহি হওয়ার জন্য বা আবশ্যিক হওয়ার জন্য অবশ্যই শর্ত হলো এটা মুখে উচ্চারণ করতে হবে। 6 নম্বর, অসাধ্য বা অসম্ভব কোনো বিষয়ে মান্নত করলে মান্নত সহি হবে না। যেমন কেউ বলল যে আমার অমুক কাজটা যদি হয়ে যায় তাহলে আমি গতকালকে রোজা রাখবো। এখন গতকালকে তো রোজা আবশ্যিক না। এখন প্রশ্ন হলো যে গতকালকে তো সে রোজা রাখে নাই, কিন্তু রোজার সে মান্নত করছে। এখন এই রোজাটাকে আগামীকালকে বা পরের দিন পালন করা বা পরের দিন রোজা রাখাটা আবশ্যিক হবে না? এই মান্নতটা সহি হয় নাই। অসম্ভব বিষয়ে মান্নত করার কারণে মান্নতটা সহি হয় নাই, সুতরাং পরবর্তীতে তার রোজা রাখতে হবে না।
7 নম্বর, আরেকজনের মালিকানাধীন কোনো বিষয় মান্নত করলে, যেমন কেউ বলল যদি আমার অমুক কাজটা হয়ে যায় তাহলে ওই বিল্ডিংটা আমি দান করে দিব, এখন ওই বিল্ডিংটা তার নিজেরই না, অন্যজনের, তাহলে এই মান্নত আবশ্যিক হবে না। 8 নম্বর, অপ্রাপ্ত বয়স্কের মান্নত আবশ্যক হবে না। যেমন কেউ বলল, কোনো নাবালক সন্তান 10 বছর বয়সী বাচ্চা, সে বলল যদি আমি পরীক্ষায় 1 নম্বর হই তাহলে আমি আমার পুরা এলাকাবাসীর যত গরিব মিসকিন মানুষ রয়েছে সবাইকে নাস্তা খাওয়াবো বা সবাইকে জামা কাপড় দিব, তাহলে এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। 9 নম্বর, মান্নতের মূল বিষয়টি পূর্ণ করা জরুরি। এই জিনিসটা আমরা একটু খেয়াল করি, মান্নতের যে মূল বিষয়টি রয়েছে সেই বিষয়টি পূর্ণ করা জরুরি। এটার সাথে অতিরিক্ত যে শর্ত শারায়েত রয়েছে বা নির্ধারণ করা হয়, এটা অনেক সময় পূর্ণ করা আবশ্যিক নয়। যেমন কেউ বলল যে আমি যদি পরীক্ষা পাশ হই তাহলে আমি এই 1000 টাকা অমুক মাদ্রাসার অমুক ছাত্রকে দিব, তাহলে এই 1000 টাকার নোট এবং অমুক মাদ্রাসার অমুক ছাত্রকে দেওয়া আবশ্যিক না, বরং যেই কোনো গরিবকে যেই কোনো ধরনের 1000 টাকা, এবার খুচরা হোক বা নোটের 1000 টাকা হোক, দিয়ে দিলেই মান্নত আদায় হয়ে যাবে। এখন একটি বিষয় বলে রাখা খুবই জরুরি, সেটি হলো মান্নত পূর্ণ করা আবশ্যিক না হলেও এটা দিতে কোনো সমস্যা নেই, দিলে তো অবশ্যই সওয়াব হবে। যেমন মুখে মুখে মান্নত না করে কেউ দিলে দিলে মান্নত করলো যে আমার মামা যদি সুস্থ হয়ে যায়, আমার ছেলে যদি সুস্থ হয়ে যায়, মেয়ে যদি সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আমি একটা গরু ছাগল খাওয়াবো, কিন্তু তিনি মুখে উচ্চারণ করেন নাই। এখন তিনি যদি এভাবেই একটা গরু ছাগল খাইয়ে দেন তাহলে এটাই উত্তম। আরেকটি বিষয় হলো বিস্তারিত আলোচনার আগে, সেটি হলো মান্নত এটা পছন্দনীয় কাজ নয় যে আমার অমুক কাজ হলে আমি এই গরু দিব, ছাগল দিব, অথবা এত টাকা পয়সা দিব, অথবা গরিব মিসকিনকে খাওয়াবো, এরকম করে মান্নত করার দ্বারা কোনো ফায়দাই হয় না। হাদিসের মধ্যে এসেছে এরকম মান্নত করার দ্বারা কোনো ধরনের ফায়দাই হয় না, বরং যা হওয়ার সেটা ঘটেই যায়। বরং আমাদের উচিত হলো যে আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যে আমার অমুক কাজটা যদি হয় তাহলে এটা দিব, এটা না বলে বরং অমুক কাজটা হওয়ার জন্য পরীক্ষার আগে আমরা কি করি, গরিব মিসকিনকে খাওয়াইয়া দিই, অথবা আমার আত্মীয় স্বজন অসুস্থ, সন্তান অসুস্থ, সেক্ষেত্রে আমি আগে একটা গরু ছাগল দিয়া খাওয়াইয়া দোয়া করিয়া দিই, তাহলে দেখবেন এমনিতেই আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ওই আল্লাহর সাথে শর্তযুক্ত না করা। যাই হোক, প্রথম বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। এটার মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এখন আমরা জানবো। যেমন এক হলো মান্নতের বিষয়টি মৌলিকভাবে ইবাদত হতে হবে, সহযোগী বা ভূমিকা স্বরূপ কোনো ইবাদত হলে এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। যেমন নামাজ হলো মৌলিক ইবাদত, যেটা বলছি, তো যেই কোনো নামাজের ব্যাপারে, যেমন কেউ যদি বলে যে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি 100 রাকাত নফল নামাজ পড়ব, তাহলে নামাজ আবশ্যক হয়ে যাবে এবং 100 রাকাত নফল নামাজ তার আদায় করতে হবে। এখন কেউ যদি ওজুর ব্যাপারে বলে যে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি 10 বার উজু করবো, তাহলে এই মান্নত সহি হবে না এবং এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়, অর্থাৎ 10 বার তার জন্য উজু করা আবশ্যিক নয়। দ্বিতীয় হলো রোজা। রোজা এটা মৌলিক ইবাদত। কেউ যদি বলে যে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি 3 দিন রোজা রাখবো, একদিন রোজা রাখবো, তাহলে এটা তার উপর আবশ্যিক হবে। কিন্তু কেউ যদি এমন নিয়ত করে যে আমার অমুক কাজটা যদি হয়ে যায় সেক্ষেত্রে আমি রোজার নিয়ত করব, অথবা সেহরি খাবো, অথবা ভোরে জাগ্রত হব, অনেক আগে আগে জাগ্রত হয়ে যাব, এরকম কোনো নিয়ত করলে এই মান্নত করলে মান্নত আবশ্যিক হবে না। কারণ ভোরে জাগ্রত হয় এটা কোনো মৌলিক ইবাদত না বা ফরজ ইবাদত না, সেহরি খাওয়া ফরজও না, আবার মৌলিক কোনো ইবাদত না, বরং এটা হলো রোজার সহযোগী একটা ইবাদত। আরেকটি বিষয় হলো হজ। কেউ যদি মান্নত করে যে আমার অমুক কাজটা যদি হয় তাহলে আমি হজ করব, আমার অমুক কাজটা যদি হয় তাহলে আমি আগামী বছর ইনশাআল্লাহ হজ করব, অথবা আমার অমুকে যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি উমরা করব, সেক্ষেত্রে তার উপর এই মান্নত সহি হবে। কিন্তু কেউ যদি বলে যে আমার অমুক কাজটা যদি হয়ে যায় তাহলে আমি হজের উদ্দেশ্যে সফর করব, অথবা হজের উদ্দেশ্যে টাকা জমাবো, অথবা হজের উদ্দেশ্যে একটি বড় ব্যাংক কিনবো, অথবা আমার অমুক কাজটা হয়ে গেলে আমি হজের উদ্দেশ্যে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, সেক্ষেত্রে এই কাজটা করা যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা অথবা একটা ব্যাংক কিনা অথবা সফর করা, এটা আবশ্যিক হবে না। আরেকটা বিষয় হলো যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা সবারই জানা খুব জরুরি, বিশেষ করে যারা জেনারেল রয়েছেন এনারা এটা খুবই ভুক্তভোগী, এই জন্য এই বিষয়টা জানা খুবই জরুরি যে মান্নতকৃত বিষয়টা ফরজ ওয়াজিব ক্যাটাগরি হতে হবে, অথবা যে বিষয়ে মান্নত করা হয়েছে ওইটার বিশেষণটা বাদ দিয়ে যে মূল জিনিসটা থাকে সেটা ফরজ বা ওয়াজিবের ক্যাটাগরি হতে হবে। যদি না হয় তাহলে সেটা পূর্ণ করা আবশ্যিক নয়। যেমন এটার ভুক্তভোগী অনেক মানুষ, যেমন মাদ্রাসায় পড়ানোর মান্নত করে অনেকে যে আমার যদি ছেলে সন্তান হয় বা আমার যদি সন্তান হয় তাহলে তাকে আমি মাদ্রাসায় পড়াবো। এখন দেখা যায় অনেক সময় এমন হয়েছে যে আমাদের গার্ডিয়ান ছিলেন, তো বাচ্চাকে এত বেশি প্রহার করতেন, মারতেন, বাচ্চা কোনোভাবে মাদ্রাসায় পড়বে না তো পড়বেই না, তো তাকে দেখা যায় ঘরে ঢুকতে দিত না। শীতের বেলা এমন হয়েছে, পরে আমাকে এই বিষয়গুলো জানাইছে, তখন আমি বলতেছি বাচ্চা এবং এই বাচ্চাকে নাকি উনাদের আশপাশের যত প্রতিষ্ঠান আছে পুরা অঞ্চলের থানার সকল প্রতিষ্ঠানে কম বেশ পড়াইছে, কোনো জায়গায় 1-2 দিনের বেশি টিকে না। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ 1 মাস 1.5 মাস টিকে ছিল, কিন্তু এরপরও পরে আর টিকে নাই, পরে বাসায় গিয়ে আর আসতে চায় না। তো বাসায় এমন হয়েছে যে খাবার দাবার দেয় না, শীতের দিন বের করে দিছে। তো পরে আমি বিষয়টা একটু আঁচ করতে পারি, পরে আমি বললাম যে এত কষ্ট তাকে কেন দিচ্ছেন, বা সেই মাদ্রাসায় পড়তে যাচ্ছে না, পড়াশোনা করা তো আবশ্যিক কোনো বিষয় না, ফরজ ওয়াজিব কোনো বিষয় না, তো তাকে কেন আপনার মাদ্রাসায় পড়াইতে হবে, স্কুলে দেন। যদি স্কুলে না পড়ান তাহলে বাবার দোকান আছে, বাবার দোকানের সাথে অ্যাড করে দেন, ওখানে ইয়া হোক, সব মানুষের পড়তে হবে এমন কোনো তো বাধ্যবাধকতা নাই। পরে আমি বললাম অন্য কোনো সমস্যা আছে কিনা, তখন আমি এই বিষয়টা কিছুটা আঁচ করে এই প্রশ্ন করছি। পরে আমাকে খুলে বললেন যে ওনাদের একটাই মনে হয় সন্তান, তো এই বিষয়ে ওনারা বললেন যে তখন আল্লাহর কাছে এই মান্নত করছে যে যদি সে হয় তাহলে তাকে কোরআন হাফেজ বানাবে, মাদ্রাসায় পড়াবে, কোরআন হাফেজ বানাবে। তখন আমি বিষয়টা বুঝতে পারছি। তো মাদ্রাসায় পড়ানো এটা কোনো ফরজ ওয়াজিব কোনো বিষয় না, এটা উত্তম সওয়াবের কাজ, কিন্তু এটা ফরজ ওয়াজিব কোনো বিষয় না। সুতরাং এখন বর্তমান অধিকাংশ বাচ্চাদেরকে এখন অনেকেই দেয় আলহামদুলিল্লাহ ভালো হিসাবে। তো আগে একটা সময় ছিল যে অধিকাংশ সন্তানদেরকে মাদ্রাসায় দিত মান্নত হিসাবে। তো এই সন্তানকে যদি মান্নত হিসাবে করা হয় যে আমার সন্তান যদি হয় তাহলে আমি অমুক স্কুলে পড়াবো বা অমুক মাদ্রাসায় পড়াবো অথবা স্কুলে পড়াবো অথবা মাদ্রাসায় পড়াবো, পরবর্তীতে যদি অন্য কোথাও পড়াতে চায় পড়ানো যাবে, এক্ষেত্রে এই মান্নতটা সহি হয় না এবং এই মান্নতটা বিশুদ্ধ না হওয়ায় এই মান্নত পূর্ণ করা আবশ্যিক না। সুতরাং কেউ যদি এই মান্নত করে যে আমার সন্তানকে আমি যদি সে সুস্থ হয় অথবা আমার যদি ছেলে সন্তান হয় তাহলে আমি তাকে মাদ্রাসায় পড়াবো, এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। তবে মাদ্রাসায় পড়ানো অবশ্যই ভালো কাজ, এটা আমি অনুৎসাহিত করতেছি না, অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন, কিন্তু এই মান্নত করলে এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। এবং সন্তান যদি কোনোভাবেই হাফেজ না হয়, অধিকাংশ দেখা যায় কোরআনে হাফেজের মান্নত করে, বাচ্চা 5 বছর 6 বছর লাগিয়ে হেফজখানায় পড়ায়, কেন হাফেজ বানাইতে হবে? কেন বানাইতে হবে? কারণ মান্নত করছে। তো এই মান্নতটা পূর্ণ করা কোনোভাবেই আবশ্যিক নয়। আশা করি সকলে বিষয়টা বুঝে এসেছে। এরপরে মসজিদ নির্মাণ করা মান্নত করলো, এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। রাস্তাঘাট ব্রিজ নির্মাণ করা মান্নত করলো, এই মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়, কারণ রাস্তাঘাট বিনির্মাণ করা এটা ফরজ বা ওয়াজিব কোনো বিষয় নয়। তেমনি হসপিটাল নির্মাণ করার মান্নত করলো, মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়। অসুস্থ ব্যক্তির সেবা করার মান্নত করলো, মান্নত পূর্ণ করা আবশ্যিক নয়, কারণ এগুলার কোনোটাই সরাসরি ফরজ অথবা ওয়াজিব নয়, অথবা এগুলার মূল ফরজ বা ওয়াজিব নয়, বরং সওয়াবের কাজ। সুতরাং এক্ষেত্রে আমরা যেই জিনিসটা ইয়া করছি যে বুঝতে পারলাম যে কেউ যদি সন্তানের ব্যাপারে মান্নত করে যে আমার সন্তান যদি সুস্থ হয় অথবা আমার যদি প্রথম ছেলে সন্তান হয় বা আমার ছেলে সন্তান হলে আমি অবশ্যই তাকে হাফেজ বানাবো, কোরআনে হাফেজ বানাবো, তাহলে তাকে তার যদি মেধা ভালো না থাকে অথবা কষ্ট অতিমাত্রায় কষ্টসাধ্য হয়ে যায়, 5 বছর 6 বছর লাগে হাফেজ নাই বানানো উত্তম। তবে এই মূলনীতির আলোকে যে সকল বিষয়ে মান্নত করলে মান্নত আবশ্যিক হয়ে যাবে সেগুলো হলো, এর মধ্যে একটা হলো শাওয়াল মাসের 6 রোজা রাখা। দ্বিতীয় বিষয় হলো যে কোনো কারণে নফল রোজার যদি মান্নত করে তাহলে মান্নত পূর্ণ করা আবশ্যিক। 3 নং বিষয় হলো নফল বা সুন্নত নামাজ, যে কোনো বিষয় বললো যে আমার যদি অমুক কাজটা হয়ে যায় পরীক্ষা পাশ করি তাহলে আমি 10 রাকাত নফল নামাজ পড়বো, তাহলে তার উপর আবশ্যিক হয়ে যাবে, কারণ নামাজ এটা মৌলিকভাবে একটি ইবাদত। ইতেকাফ, ওয়াকফ, তাওয়াফ, কোরআন খতম, দুরুদ, তাসবিহ ইত্যাদি এই সকল বিষয়ে মান্নত করলে যে আমার অমুক কাজটা হয়ে যায় তাহলে আমি 1000 বার সুবহানাল্লাহ পড়ব, তাহলে তার মান্নত পূর্ণ করতে হবে, কারণ নামাজের মধ্যে এগুলা পড়তে হয়। 5 নম্বর যেই বিষয়টা আমরা বলেছিলাম সেটা হলো মান্নতের ক্ষেত্রে মুখের উচ্চারণ করা শর্ত।
দিলে নিয়ত করলে শর্ত না। সুতরাং দিলে আমরা যেই কোনো বিষয়ে মান্নত করি তাহলে এই মান্নত পূর্ণ করা আবশ্যিক না। তবে মুখে উচ্চারণ করলে, এবার যদি আমরা দুষ্টামির ছলেও করি, আমরা সিরিয়াসলি না বলে দুষ্টামির ছলেও যদি মুখে উচ্চারণ করি যে যা তুই যদি পাশ হস বা তুই যদি A+ pass, যা আমি একটা ছাগল কাইটটা খাওয়াবো, অথবা আমি একজন এই 10 জন গরিবকে জামা কাপড় কিনে দিব, তুই যদি পাশ হস, তাইলে এই যে দুষ্টামি করে বলল, যদি দুষ্টামিও করে বলে তাহলেও এই মান্নতটা পূর্ণ করা আবশ্যিক হয়ে যাবে। এছাড়াও মান্যতার আরও অনেকগুলো বিষয় রয়েছে, আরেকদিন সময় পেলে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এখানেই সমাপ্তি দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।